বন্ধুরা, আমার ছেলে স্কুলে যাচ্ছে, তোমাদের দাদা ভাই পৌঁছাতে যাচ্ছে।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan Pramanik চ্যানেল সবাইকে স্বাগত জানালাম। আমি এখন বাচ্চা ছাড়তে যাচ্ছি, এসে ফের বলবো।
দেরি হয়ে যাচ্ছে। টাটা করে দিয়ে যাও বাবু বন্ধুদের।
টাটা।
স্কুলে চলে যাচ্ছে। আর দুর্গা পুজোর ছুটি পড়েছিল কয়েকদিন, তো লক্ষ্মী পুজো বাদ স্কুল খুলে যাচ্ছে। আমারও স্নান টান হয়ে গেছে, জামা কাপড়গুলো একটু কেচে ফেলবো, পুজো টুজো করে নেবো। বাবা ঘুমিয়েছিল, উঠে পড়ে একটু বাথরুম টাথরুম করে নিয়ে আবার বাবা শুয়ে পড়ছেন। দেখো বন্ধুরা, লক্ষ্মী পুজোর ফল বাজার করেছিল, কত ফল বাজার বেশি হয়ে গেছে। তো এগুলো আমার কালকে আবার পরশু দিন বৃহস্পতিবার, কালকেই বৃহস্পতিবার আছে, এগুলোকে আবার আমি পুজো করব। তো এই যে ফুলটা কালকে আবার নিয়ে এসেছিল, গাঁদা ফুল, তো এই ফুলটা নিয়ে আমি আজকে পুজো করে নেব। কালকে আবার নতুন করে ফুল নিয়ে আসবে। একবার বাড়ির ভেতরে সবাইকে দেখিয়ে দিই কি করছে। আমার মেয়ের তো স্কুল ছুটি, এখন স্কুল খুলবে 13 তারিখ না সোনামা? হ্যাঁ, 13 তারিখ খুলবে, আজকে 11 তারিখ। তো দেখো আমার মেয়ে কি করছে, ড্রয়িং বানাচ্ছে, স্কুলের প্রজেক্ট নাকি? এই দেখো আমার মেয়ে ড্রয়িং বানাচ্ছে, দেখি সেগুলো সরাও, দেখিয়ে দিই একবার।
হয়নি।
ও এখনো কমপ্লিট হয়নি।
না।
তো সকাল থেকে উঠে পড়ে ড্রয়িং বানাতে শুরু করেছে স্কুলের প্রজেক্ট, কেন কি স্কুল খুলে গেলেই আমাকে ওগুলো সব নিয়ে যেতে হবে, এই জন্য বসে গেছে। ওদিকে দেখো তারা দুজন বেরোচ্ছে, শর্ট ভিডিও বানাতে যাবে।
বলে দাও শর্ট ভিডিও
শর্ট ভিডিও বানাতে যাবে, তার জন্য রেডি হচ্ছে আমার বড় মেয়ে। আর আরেকটা মেয়ে ওই দেখো ঘুরছে, ঘুরঘুর ঘুরঘুর করছে দিদির পেছনে, বৌদির পিছনে। তো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি একটু ঘুগনি বানিয়ে ফেললাম, সবাইকে মুড়ি দেবো, সবাই মুড়ি খাবে। তো সঙ্গে থাকো, আরও রান্না বান্না কী করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। ডাটা চলে এসছে, ওদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। এই দেখো লাউ ডাঁটা এসছে, বাবার একটু শরীরটা ভালো নয়, বাবা একটু লাউ ডাঁটার ঝোল, বাবাকে একটু ভাত দেবো, সেদ্ধ ঝোল। তো দেখো এই দেখো লাউ ডাঁটা নিয়ে এসছে, আর ওই দেখো পেঁপে আছে, পেঁপে নিয়ে এসছে, আর বেগুন আছে, আর এই দেখো কয়েকটা পটল নিয়ে এসছে। এই পটল সব রকম মিশিয়ে আর মাংস নিয়ে আসছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এগুলো আমি কাটাকুটি করে ফেলি, তারপরে তোমাদের কাছে আসছি। পুজো টুজো তো কেটেই গেল, লক্ষ্মী পুজো কেটে গেল, তো এবার আসছে কালী পুজো। কালী পুজোকে এখন একটু বাকি আছে, ততদিন একটুখানি এদিকটা সামলে নিই, গুছিয়ে নিই। তো সবজি টবজি সব কাটাকাটি করবো, রান্না টান্না বসাবো। তো অলরেডি ভাতের জলটা দিয়ে দিয়েছি, দেখো হাঁড়িতে বসিয়ে দিয়েছি, এখন কিন্তু চাল তুলিনি, তো চাল টালগুলো ধুয়ে তুলে দেবো। আর মাংসটা এখনও কিন্তু বের করিনি, মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে, মানে হলুদ টলুদ মাখিয়ে একটু মশলা টশলা দিয়ে একটু রেডি করে রাখবো।
তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত একটু দুটো মুড়ি খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে। দেখো লাউ শাক ভাজবো। আর দেখো মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আর পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। লাউ ডাঁটা একটা কাঁচকলা দিয়ে লাউ ডাঁটা বেগুন টেগুন দিয়ে একটা বাবার জন্য সিদ্ধ ঝোল হচ্ছে। আর এই দেখো এদিকে মাংসটাকে আমি লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর আমার তো ভাত হয়ে গেছে অলরেডি, সঙ্গে থাকো। মশলাটা কষে নিচ্ছি একটু, মাংসের মশলাটা ভালো করে কষে নিচ্ছি। মাংসটা একটু কষে নিচ্ছি, তো মশলাটা কষা হয়ে গেলে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো সবগুলো প্রায় রান্না হয়ে গেছে, মাংসটা হলে হয়ে যায়। তারপরে মেয়ে আজকে বাড়ি যাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি, সব কিছুটা শেয়ার করতে পারছি না, তা সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা আমার রান্না চলছে, মাংসটা রান্না চলছে। মাংসের সঙ্গে পেঁপে দিয়েছি। আমাকে বিশেষ করে খুব ভালো লাগে মাংসের সঙ্গে পেঁপে দিয়ে রান্না করে খেলে। তো দেখো কোনটা, এই দেখো পেঁপে, এটা খুব সুন্দর লাগে খেতে। তো হালকা একটুখানি তেলে কষে নিয়েছিলাম পেঁপেটা। তো মাংসটা কষা হচ্ছে। কি কি রান্না করলাম বন্ধুরা একবার শেয়ার করে নিই। এই দেখো মাংসের ঝোল, তারপরে দেখো এটাও একটা মাংসের ঝোল, কিন্তু এটা একটু আলাদা করে বাবার জন্য আর আমার যে একটা মেয়ে এসছে তার জন্য মানে হালকা ঝাল দিয়ে রান্না করেছি। আর এই দেখো পেঁপে লাউ ডাঁটা আলু বেগুন টেগুন দিয়ে একটা সিদ্ধ ঝোল করেছি। আর এই দেখো শাক ভাজা। দেখো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি আমি। চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা সবাই খেতে বসে গেছে, এই দেখো, দেখো সবাই বসে গেছে খেতে।
বন্ধুরা দেখো প্যান্ডেলটা কিন্তু এখনও পর্যন্ত খোলা হয়নি, এখানটা একটু লাইট কম আছে তার জন্য ভালোভাবে দেখানো হয়নি। তো দেখো আমি যে আলপনা দিয়েছিলাম এখনও পর্যন্ত আলপনাটা রয়েছে। আর এই দেখো সব কিছু এখনও দেখো গামলায় কিন্তু ফল সাজানো হয়ে রয়েছে। তো কালকে বৃহস্পতিবার, তো আমার ফলগুলো কাজে লেগে যাবে। আর প্যান্ডেলটা দেখো কালকে খুলে পরিষ্কার করে কাপড় চোপড় ধুয়ে নেবো। হ্যাঁ, তো বন্ধুরা সঙ্গে থাকো, তোমাদের দাদা ভাইও বেরিয়ে যাবে। তো আমি তোমাদেরকে দুটো কথা বলি, যে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। আর তোমাদেরকে একটাই কথা বলছি, বেশি বেশি করে আমাদেরকে কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে আমি এগোতে পারবো না, কমেন্ট না করলে মন ভালো লাগবে না। তো তোমাদের কমেন্ট, শেয়ার, তোমাদের ভালোবাসা অবশ্যই আমাদের চাই।
হ্যাঁ বন্ধুরা, সকাল থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক অনেক লাইক করুন, শেয়ার করুন। হ্যাঁ, আমি একটু বাজারের দিকে যাব, আমি এই বলে শেষ করলাম। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, কালকে ফের দেখা হচ্ছে। টাটা।